বরাবরের মতোই আরেকটা ব্র্যান্ডের নতুন প্রোডাক্ট নিয়ে আসছি, খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, Miyako ব্র্যান্ডের weight scale. খুবই স্টাইলিশ একটা weight scale. এমন একটা weight scale আমি নিয়ে আসছি যাতে আপনারা এই ওয়েট স্কেলটা দিয়ে আপনারা কিন্তু প্রতিদিনই আপনাদের ওজনগুলো ট্র্যাক করতে পারবেন, একদম নির্ভুলভাবে ট্র্যাক করতে পারবেন ভিউয়ার্স। আর এটার যে স্টাইলটা, এটার যে ফিচারগুলো আমি সম্পূর্ণ ডিটেলস দেখাবো আপনাদেরকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক ভিউয়ার্স। প্রথমেই আমি আপনাদেরকে এটার যে ইনটেক বক্সটা একটু দেখাই। দেখেন, এটা কিন্তু Miyako ব্র্যান্ডের smart body fat scale, model number MIF1200D। এটা হলো, এটা কিন্তু খুবই স্লিম একটা টেম্পার গ্লাস দিয়েছে, 5mm এর একটা টেম্পার গ্লাস, 3 পিসের একটা ব্যাটারি ইউজ করেছে। আর এটাতে কিন্তু ম্যাক্সিমাম 180 কেজি পর্যন্ত আপনারা ওয়েট দিতে পারবেন। আমি আপনাদেরকে ওয়েট দিয়ে দেখাবো, সরাসরি চালায় দেখাবো। আমার ওয়েটটাই আমি আপনাদেরকে দেখাবো যে আমার ওয়েটটা কত। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো ভিউয়ার্স। তো এখন চলুন আমি আপনাদেরকে এই প্রোডাক্টটা একটু দেখাই। দেখেন উপরে দেখেন এসএসের পা রাখার চারটা লেয়ার দিয়েছে সুন্দর। আর এটা কিন্তু টেম্পার গ্লাস, আর ডিসপ্লেটা কিন্তু এখানে আছে। যখন আপনি এখানে উঠবেন তখন কিন্তু এটা অটো অন অফ হবে। আপনি যখন ওয়েট দিবেন তখন এটা অটো অন হবে, এবং আপনি যখন ওয়েট সরাই নেবেন তখন অটো এটা অফ হয়ে যাবে। এটা ব্যাটারি সেভার, এতে করে আপনার একটা ব্যাটারি কিন্তু অনেক টাইম আর কি ব্যাটারিটা যাবে। আর এটা কিন্তু আপনি কেজি এবং পাউন্ডে আপনি কনভার্ট করতে পারবেন। এই যে এখানে দেখেন একটা বাটন রয়েছে, এই বাটনটাতে ক্লিক করলে ইউনিটটা চেঞ্জ হবে। কেজি, আপনি যদি কেজিতে দেখতে চান কেজি, এবং যদি আপনি পাউন্ডে দেখতে চান পাউন্ড হবে। আর এই যে ব্যাটারি দেখেন, এখানে তিনটা ব্যাটারি ইউজ করেছে, পেন্সিল ব্যাটারি। যে পেন্সিল ব্যাটারিগুলো কিন্তু আমরা সব জায়গাতেই পাই। অনেক weight scale আছে গোল্ড ব্যাটারি থাকে। এই গোল্ড ব্যাটারিগুলো অনেক সময় গ্রাম অঞ্চলে যারা নেন তারা একটু ঝামেলায় পড়েন যে গোল্ড ব্যাটারিগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো এই ব্যাটারিগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায়। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো ভিউয়ার্স, এটাতে চারটা সেন্সর রয়েছে, খুবই হাই কোয়ালিটির সেন্সর ইউজ করেছে, 1 2 3 4। আর এটার ব্যবহার সিস্টেমটা হলো আপনারা অবশ্যই সমান মেঝেতে রেখে ওয়েটটা দিবেন। সমান মেঝেতে দিলে হবে কি আপনার ওয়েটটা কিন্তু পারফেক্টলি পাবেন। আরেকটা পরামর্শ হলো আপনারা যারা ওয়েট প্রতিদিন যারা স্বাস্থ্য সচেতন তারা অবশ্যই আপনারা যদি ওয়েটটা অ্যাকুরেট পেতে চান অবশ্যই আপনারা সকালে ভোরে আপনারা ওয়েটটা দিবেন, খালি পেটে। সকালে ধরেন আপনি জিম করছেন, জিম করে আপনি ওয়েটটা দিলেন, তো এই অবস্থায় আপনারা সকালবেলা করে আপনারা চেষ্টা করবেন ওয়েটটা দেওয়ার জন্য। এখন চলুন আমি আপনাদেরকে এই ওয়েট স্কেলটা একটু চালায় দেখাই কেমন চলে এটার, তাহলে আপনারা বুঝতে পারবেন এটার কোয়ালিটি।
আমি এখন দেখেন প্লেন একটা জায়গাতে এই ওয়েট স্কেলটা বসাইছি। তো আমি আপনাদেরকে একটু সরাসরি এই ওয়েট মেপে দেখাই আমার। তো যেহেতু এটা নতুন প্রোডাক্ট, আমি পলি দিয়ে রাখলি যাতে দাগ না পড়ে। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন দেখেন আমি ওটার সাথে কিন্তু ওয়েটটা আসছে। এটা এক সময় আপনার ওয়েটটা ট্র্যাকিং করে নেবে। দেখেন 77 কেজি ওয়েট আসছে। তো এটা কিন্তু কেজিতে আসছে, আপনি চাইলে এই ওয়েটটা কিন্তু
পাউন্ডেও নিতে পারবেন। তো আমি একটু
এটা থেকে নামলে কিন্তু দেখবেন এটা কিন্তু অটো কিন্তু অফ হয়ে যাবে। দেখেন এটা কিন্তু অটোমেটিক অফ হয়ে গেছে। তো এই দেখেন আপনি যদি এটাকে পাউন্ডে দেখতে চান পাউন্ডেও দেখতে পারবেন। এই যে এই পাশে পাউন্ড অপশনটা রয়েছে, এখানে ক্লিক করলে দেখেন এখানে ক্লিক করলে কিন্তু পাউন্ডে দেখতে পাবেন। এখানে আইবি অপশন আসছে।
তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন এই প্রোডাক্টটি সম্পর্কে। প্রোডাক্টটি কিন্তু খুবই চমৎকার, আপনারা প্র্যাকটিক্যালি দেখতে পারলেন, পুরো ভিডিওটি দেখলে আরও বুঝতে পারবেন। তো আপনারা যারা এরকম স্টাইলিশ ভালো কোয়ালিটির weight scale খুঁজতেছেন, আপনাদের একদম নির্ভুলভাবে বডি ওয়েট ট্র্যাক করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ওয়েট স্কেলটা কিন্তু অবশ্যই নিতে পারেন। আপনার বাসা বাড়ির জন্য নিতে পারেন, এমনকি যারা হসপিটালের জন্য এরকম weight scale যারা খোঁজেন, যারা অফিসেও রাখতে চান, তারা কিন্তু এই ওয়েট স্কেলটা রাখতে পারেন। খুবই স্টাইলিশ একটা weight scale ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই ওয়েট স্কেলটার প্রাইস দিচ্ছি আমরা মডেল নাম্বার MIF1200D, এটার প্রাইস দিচ্ছি আর এটা চমৎকার একটা অফার থাকবে ঢাকা এবং ঢাকার বাইরে, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তেই যদি থেকে অর্ডার করেন একদম হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকছে ভিউয়ার্স।
1500 টাকা।
তো এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকছে। তো আপনারা যত তাড়াতাড়ি অর্ডার করবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনারা হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন ভিউয়ার্স। আর অর্ডার কনফার্মেশনের নিয়ম হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে এটা আপনারা আমাদের যে ডেলিভারি এজেন্ট যাবে তার হাতে দিয়ে আপনারা প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স, এটার সাথে কিন্তু 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন, একদম মিয়াকো ব্র্যান্ড থেকে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন ভিউয়ার্স এই ওয়েট স্কেলটার সাথে ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনারা অবশ্যই এই ওয়েট স্কেলটা নেবেন যারা স্বাস্থ্য সচেতন, শুধু আসলে সবাইকেই স্বাস্থ্য সচেতন হওয়া উচিত। তো এই ওয়েট স্কেলগুলো এরকম মিয়াকো ব্র্যান্ড, আমি নিজেও কিন্তু এগুলো ইউজ করি, খুবই ভালো একটা weight scale. তো আপনারা এই ওয়েট স্কেলটা নিতে পারেন, আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির weight scale হবে ভিউয়ার্স। তো দ্রুত অর্ডার করে দেবেন ইনশাআল্লাহ ভিউয়ার্স। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।